হ্যালো বন্ধুরা, প্রাইমারি টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। সেই প্রাইমারি টেট পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও, দেখে নাও প্রশ্ন উত্তরগুলো। দেখো, পরিবেশ একশো একুশ নম্বর থেকে প্রশ্ন, প্রথম যে প্রশ্ন একশো একুশ নম্বর পরিবেশে, সেটা উত্তর হবে স্যাক স্যাক্সি টক্সিন। তারপর একশো বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। তারপর একশো তেইশ নম্বর যে প্রশ্ন, তার উত্তর হবে এই এক দুই তিন সঠিক হবে, অর্থাৎ উত্তর হবে অপশান এ। তারপর একশো চব্বিশ নম্বর প্রশ্ন, তার উত্তর হবে ট্রান্সজেনিক, একশো চব্বিশ নম্বর প্রশ্ন। একশো পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নোক্ত রাসায়নিকগুলির মধ্যে কোন রাসায়নিকটিকে সবুজ দ্রাবক বলা হয়? এটা উত্তর হবে option D, super critical carbon dioxide. তারপর একশো ছাব্বিশ নম্বর যে প্রশ্ন, তার বলছে নিম্নলিখিত অবস্থাগুলির মধ্যে কোনটি হাইড্রোপনিক্স পদ্ধতিতে উদ্ভিদ বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়? এটা হবে মৃত্তিকাবিহীন অবস্থা, মৃত্তিকাবিহীন অবস্থা, অপশান ডি। তারপর দেখো একশো সাতাশ নম্বর প্রশ্ন, সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য সবচেয়ে কম ক্ষতিকারক প্রত্যক্ষ ঝুঁকিটি কী? এটা হবে বায়ুর গুণমান সূচকের পরিবর্তন। একশো আঠাশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দুটি মস্তিষ্ক কেন্দ্র মানুষের গ্লোবাল পজিশনিং সিস্টেম হিসেবে কাজ করে? জিপিএস হিসেবে কাজ করে, অপশান এ হি হিপ্পো ক্যাম্পাস ও এন্টারহিনাল কর্টেক্স। তারপর একশো উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কোনটি ডেট্রিটাস ফিডার? এটা উত্তর হবে শকুন। তারপর একশো তিরিশ নম্বর প্রশ্ন, নিম্নোক্ত প্রাণীগুলির মধ্যে কোন বেন্থিক অমেরুদণ্ডী প্রাণী? এটা সি অ্যানিমন হবে। একশো একত্রিশ নম্বর প্রশ্ন, মাইক্রোপ্লাস্টিক সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয় সেটি চিহ্নিত করতে হবে। তো এটা হবে মাইক্রোপ্লাস্টিক জৈব সহজ জৈব বিয়োজ্য বস্তু বলছি, এটা সঠিক হবে না, তাই এটা হচ্ছে অ্যান্সার এখানে। তারপর শৈবাল ব্লুম সম্পর্কিত নয় কোন ঘটনাটি? এটা উত্তর হবে মহাসমুদ্র স্রোতের পরিবর্তন। তারপর নিম্নোক্ত রাসায়নিক যৌগগুলির মধ্যে কোনটি মেরু অঞ্চলে ওজোন হোল সৃষ্টির জন্য দায়ী? এটা হবে ক্লোরিন নাইট্রেট, অপশান ডি। তারপর দেখো একশো চৌত্রিশ নম্বর প্রশ্ন, মানব জাতির কার্যকলাপের ফলে সৃষ্ট জৈব প্রজাতি বৈচিত্র্যের হ্রাসপ্রাপ্তির অবিরত ঘটনা যা ষষ্ঠ গণজৈব বিলুপ্তি হিসাবে পরিচিত, তা যে ঘটনাটি প্রত্যক্ষ প্রভাবের ফলে ঘটনা সেটি চিহ্নিত করতে বলেছে, এটা হবে প্রাকৃতিক বাসস্থানের বিনাশ। তারপর একশো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এল নিনো, এটা হবে উষ্ণ পর্যায়। তারপর একশো ছত্রিশ নম্বর প্রশ্ন, পেডাগজি টাইপের প্রশ্ন আর কি, এটা উত্তর হবে একটা ক্রম বলেছে, কোন অনুক্রমিক বিকল্পটি সর্বাধিক প্রযোজ্য? এটা হবে অপশান ডি, বাসস্থান ধ্বংস প্রথমে, তারপর চোরা শিকার, দূষণ, অতি ব্যবহার, জলবায়ু পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন। একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, দু হাজার একুশ বাইশ আর্থিক বছরে ভারতে জনপ্রতি ব্যবহৃত বিদ্যুতের পরিমাণ বারোশো পঞ্চান্ন কিলোওয়াট। একশো আটত্রিশ নম্বর প্রশ্ন, একশো আটত্রিশ নম্বর প্রশ্ন বলছে যে দৃষ্টিগতভাবে সমস্যাক্লিষ্ট কোনো শিক্ষার্থীর অনলাইন ক্লাস নেওয়ার সময় একজন পরিবেশবিদ্যা শিক্ষক বা শিক্ষিকা হিসাবে কোনটি যথাযথ পদ্ধতি ব্যবহার করবে, কোন পদ্ধতিটা? এক্ষেত্রে কণ্ঠ বার্তা আদান প্রদানের মাধ্যমে, অসংখ্য মৌখিক ব্যাখ্যা ব্যবহারের মাধ্যমে, সহপাঠীদের ব্যাখ্যা ব্যবহারের মাধ্যমে, মূর্ত অভিজ্ঞতা ব্যবহার করার মাধ্যমে। এখানে কিন্তু যে ক্রমটা হবে এখানে এখানে ক্রমটা হবে এইটা, যে মূর্ত অভিজ্ঞতা বলা যাবে না, কারণ দৃষ্টিগতভাবে সমস্যা আছে, তাই এখানে সঠিক উত্তর হবে অপশান এক দুই তিন, অপশান এ হবে, এটা হবে না, অপশান এ হবে সঠিক উত্তর, এক দুই তিন, ঠিক আছে। মূর্ত অভিজ্ঞতা বলা যাবে না। একশো উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, এখানে একটা বিবৃতি আর যুক্তি আছে, তো এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর এ এর সঠিক সরি এটা সঠিক উত্তর হবে অপশান সঠিক উত্তর হবে অপশান বি, এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে, এটা হবে না। এখানে সঠিক উত্তর হবে অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর, এ এবং আর উভয় সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তারপর দেখো র্যাচেল কারসন যে সাইলেন্ট স্প্রিং বইটা, সেই বইটা কি সম্পর্কিত, ঠিক আছে, এটা উত্তর হবে কীটনাশক এর ক্ষতিকারক প্রভাব। তারপর একশো একচল্লিশ নম্বর প্রশ্ন, এটা উত্তর হবে সিলিকন। তারপর একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, এটা উত্তর হবে option A zero point nine one থেকে zero point nine five pound. তারপর একশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেখো, একজন পরিবেশবিদ্যা শিক্ষিকা বা শিক্ষক একটি কঙ্কালের সাহায্যে তার শিক্ষার্থীর বিভিন্ন অংশের অস্থিসন্ধির ধারণা দিচ্ছেন। এখানে বলেছে যে কোনটা হবে বল বল ও সকেট সন্ধি, তাই না, বল ও সকেট সন্ধি কোনটাই, যে বল ও সকেট অস্থি সন্ধি, এটা উত্তর হবে নিতম্ব এবং কাঁধ, অপশান ডি, অপশান ডি। তারপর দেখো জীববৈচিত্র্যের হটস্পটের কথা বলেছে সুন্দাল্যান্ড, এখানে সঠিক যে উত্তরটি হবে, সঠিক উত্তরটি হবে অপশান এ, এই যে মিজোরাম অর্কিড আর ইরাবতী ডলফিন, এটা হচ্ছে বিপন্ন। তারপর একশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, একুশতম কনফারেন্স অফ পার্টিস ফ্রান্সে অনুষ্ঠিত হয়েছিল দু হাজার পনেরো সালে। তারপর একশো ছেচল্লিশ নম্বর প্রশ্ন, এটা উত্তর হবে সেটলিং ট্যাঙ্ক, অপশান বি। তারপর একশো সাতচল্লিশ নম্বর প্রশ্ন, এর উত্তর হবে সালফার ডাই অক্সাইড। তারপর একশো আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লিথিফিকেশান। তারপর একশো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন বলছে নিম্নলিখিত মাছগুলির মধ্যে কোনটি অ্যানাড্রোমাস মাছ, এটা উত্তর হবে ইলিশ। তারপর দেখো অপশান বি ওটা। একশো পঞ্চাশ নম্বর প্রশ্ন, কোন বক্তব্যটা সঠিক, এখানে উত্তর হবে অপশান বি, প্রাণীদের পরিযান পরিযান প্রজননগত প্রয়োজন মেটানোর জন্য একত্রিত হওয়ার সঙ্গে সম্পর্কিত। তো এই ভিডিওতে আমি পরিবেশবিদ্যা থেকে তিরিশটি প্রশ্ন আমি আলোচনা করলাম, উত্তর বললাম তোমাদের, তোমরা মিলিয়ে নাও কে কত পাচ্ছ। পরবর্তী ভিডিওতে আমি বাকি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.